বাবা, দিদির বিয়েতে এত প্রেশার, আমি তো একটু সাজুগুজু করতেই পারছি না। এটা করো সেটা করো, আমার তো সময়ই নেই কিছু। এখন ফাইনালি একটু মেহেন্দি পরার সময় পেয়েছি, যাই তাড়াতাড়ি করে মেহেন্দিটা পরে নিই। আহ, কি ঘুম পাচ্ছে! এক সপ্তাহ ধরে দিদির বিয়েতে সবকিছু রেডি করতে করতে আমার নিজেরই ঘুম হয়নি। এইখান দিয়ে এইদিকে একবার আয় তো। আরে আমি মেহেন্দি করছি তো। দূর, আমি যে একটা মেহেন্দি করবো তাও সময় দিতে পারছি না, খালি ডাকে। আরে আয়। পারবো না, আর আমি একটাও কাজ করবো না, নিচে সাজতে পারছি না দিদির জন্য। দূর দূর বাবা, যেখানে যাবো না সেখানে কিছু না কিছু গন্ডগোল হবেই। এটা কি ফুল লাগিয়েছে? আরে দাদা, এই ফুল না, সাদা ফুল লাগাতে বলেছিলাম। মেহেন্দি না পড়তে গেলেই মনে হয় ভালো হতো।
চেঞ্জ করে দেবো দিদি?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চেঞ্জ করো। যেদিকে যাবো না সেদিকে কিছু না কিছু গন্ডগোল। মেহেন্দি পরবো না কাজ করবো।
এইখান দিয়ে হাতাটা নিয়ে আয় তো।
হাতা?
হ্যাঁ।
হাতা আবার কোথায়? ওরে বাবারে, এখানে রয়েছে হাতা। আমি মেহেন্দি পরে আছি, কি করে নেব? এখন তো মনে হচ্ছে মেহেন্দি না পরলেই ভালো হতো। এইভাবেই নিতে হবে, হাত দিয়ে তো নিতে পারবো না। দূর যাতা পড়ে যাচ্ছে। এই তো নিয়ে নিয়েছি, কি জ্বালায় যা পড়লাম। দিদি তাড়াতাড়ি খেয়ে নে, তোর মেহেন্দি আর্টিস্ট এখনই চলে আসবে কিন্তু, দেরি করিস না।
আরে তুই এত কথা বলছিস কেন? আমি তোর থেকে বড়, ঠিক আছে? আমি সব জানি আমার মেহেন্দি আর্টিস্ট কখন আসবে।
বাবা, কাজ করবো আবার কথাও শুনতে হবে। দিদির বিয়েতে খাটতে খাটতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কেন যে এখন মেহেন্দি করলাম, এখন মেহেন্দি করে তো আমি ঠিক করে খেতেও পাচ্ছি না, হাতটা ভিজেও গেল। দূর ছাতা। আবার দিদিকে মেহেন্দির জন্য রেডিও করতে হবে, সব জ্বালা জানি আমার। এখন তো খেতেও পাচ্ছি না, এইভাবে খেতে হবে। উফ দিদি, তাড়াতাড়ি বিয়েটা হয়ে গেলে ভালো হয়, আমি একটু ঘুমাতে পারবো।